ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। নবী মুহাম্মদ, তুমি বলে দাও, তারা যদি তোমার কথাকে উপক্ষীয় মান করে চলে যায়, তুমি বলে দাও তার তাদেরকে আমার কাছে একদিন আসতে হবে এবং তাদের হিসাব আমাদেরকে আমাকে দিতে হবে। জান্নাত নিতে চাই তাহলে এই গুণগুলো আমাদের মধ্যে থাকতে হবে। তার উল্টোটা, তার মানে ওরা নামাজ পড়েনি, আমাদেরকে নামাজ পড়তে হবে। ওরা খাদ্য দেয়নি, আমাদেরকে খাদেরকে কিয়ামতকে বিশ্বাস করতে হবে। আর একটি বলি, তার আটটির মধ্যে আরেকটি হচ্ছে হুতামা নামক জাহান্নাম। ওই জাহান্নামে কারা যাবে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা মালকে গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা এটা মনে করে যে আমাদের মাল আমাদেরকে ছেড়ে যাবে না, আমাদের সম্পদ আমাদেরকে ছেড়ে যাবে না, কিন্তু।